বলেন।
আমি যে একটা প্রেসক্রিপশন পাঠাইছি দেখো, প্রেসক্রিপশনটা দেখো, পাঠাইছি, প্রেসক্রিপশন পাঠাইছি দেখো।
দেখছি তো।
আচ্ছা, ওর যে পাঠাইছি ওষুধগুলো বুঝে নাও কেমনে কেমনে খাইবা। আর তোমার যে রিপোর্টগুলো, শোনো, তুমি যে ওষুধগুলো খাইছো আমি সব দেখছি, হ্যাঁ, অনেক সময় অনেক দামি ওষুধও খাইছো, আমি দেখছি, হ্যাঁ, আমি তোমারে সব ইয়ে করে দিতেছি। আচ্ছা।
রূপা, রূপা নিছেন?
হ্যালো।
বলছি রূপা নিছেন, রূপা ঘড়ি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন, আমি দেখেন প্রথম থেকে দেখেন, ওই যে প্রথম যে ওষুধ লিখছি না, ওটা 4 বেলা,
ট্যাবলেট। হ্যাঁ।
ওটা 6 ঘন্টা পর পর।
অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ, আর তারপরে তারপরে আর একটা দিছি না, ওই ডোজটা একটু বুঝে নাও। ওটা হলো একটা করে 5 দিনে 5টা খাবা, বোঝা গেছে?
একটা করে রাতে।
হায়াতে 5 দিনে 5টা। তারপরে কি করবেন, 3 দিন পর পর 7টি ট্যাবলেট খাওয়া লাগবো, 3 দিন পর পর 7টি, বোঝা গেছে?
কোন ট্যাবলেট?
হ্যাঁ,
3 দিন পর পর 7 দিন, সেটা কোন ট্যাবলেট?
ওইটাই একই ট্যাবলেটই, ওটা 5 দিনে 5টা খাইবেন না,
হ্যাঁ।
তারপরে আবার 3 দিন পর, ওটা আবার 3 দিন পর পর একটা খাইবেন, এগুলো না খাইয়া 3 দিন পর পর একটা করে।
আচ্ছা।
আবার তারপরে যখন 7টা শেষ হয়ে যাবে তখন আবার খাইবেন 7 দিন পর পর 10টি, ওই ট্যাবলেটই 7 দিন পর পর।
7 দিন পর একটা, 7 দিন পর একটা, এরকম করে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে ওই যে একটি করে টাকা আছে না পরেরটা, একটি করে 15 দিনে 15টা। তারপরে একটা ওষুধ লেখা আছে দিনে 2 বেলা, ওটা 15 দিন খাওয়া না পুরো।
10 দিন না?
হ্যাঁ, 10 দিন, হ্যাঁ। তারপরে এই দেখলাম আমার মুখস্থ আছে কিনা দেখতেছেন কিনা। তারপরে একটা সুই নেকছি দেখেন, 3টা সুই 7 দিন পর পর।
হ্যাঁ, সুই করলে তো কোনো সমস্যা হবে না, সেটা আগে কর।
কিচ্ছু না। প্রেগনেন্ট,
ডাক্তার টাক্তার করা নিলে কোনো সমস্যা
প্রেগনেন্ট কি?
ওটা কয় তো, এখন নয়, পরে।
না না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ওই তিনটা সুই নিবা, তিন সপ্তাহে তিনটা গেল, বুঝো না? তারপরে হ্যাঁ, তারপরে একটা ক্রিম নেক্সি, যেখানে যেখানে বেশি ওখানে দিবা।
এক সপ্তাহ।
ক্রিমটা অনেক ভালো, দিনে 2-3 বেলা দিবা। আর কোনো সাবান লেগে নেই। একটা মাথা যদি হয়, যদি তার মাথা মতো দিতে পারবেন না, যদি সাইডে সুইটে বা কোথাও থাকে তাহলে যদি ক্রিম লিখে দিছি।
মাথার মধ্যে।
আর ওই যে লাস্টে একটা শ্যাম্পু রেখে দিই, শ্যাম্পু।
হ্যাঁ।
ওই সাবানের দরকার নেই, ওই শ্যাম্পুই যথেষ্ট। ওই সাবানের কাজও করবো, শ্যাম্পুর কাজ। একটা মাথা ধুইবেন, গোসল করবেন, শরীরে ম্যাকবেন, সবই। শ্যাম্পুর দাম কম আছে, ওদের 175 টাকা দাম।
কি শ্যাম্পু?
ওই লেখছি না শ্যাম্পুটা, সব লাস্টে শ্যাম্পু। ওই ভালো ফার্মেসি যাইবেন, গেলে দেখাই দেবো, দিবে 175 টাকা দাম। আপনি কি আমার কথা বুঝতে?
না, সিলেট সিলেট বলেন।
না না, ওইগুলো দিয়ে হবো না। আমি আপনার
শ্যাম্পুর নাম তখন বুঝতে পারছি না।
আর এরপরে মেসেজ করে দিব না, সমস্যা নেই। বুঝতে পারছেন? যে এভাবে গুলো খাইলি
ভাই, একটা মিনিট কাট দেন তো গ্রামীণ।
বা আমার কথা বুঝতে পারছেন? ওষুধগুলো যেমন তারপরে আমি এতে মেসেজ করে দিলাম।
আচ্ছা, খায়া দেখি। এ শোনেন, আর একটা প্রেসক্রিপশন আমাকে দিতে, সেটা আমি আপনাকে দেখান তো। আর একটা প্রেসক্রিপশন দিচ্ছে, ওটাও দেখান তো।
কিসের, কার জন্য?
এই মাথার সমস্যার জন্য এটা হচ্ছে হলো ইয়ে, ঢাকা শহরে মেডিকেল আছে না, ওই মেডিকেল থেকে ওই প্রেসক্রিপশন করা।
আচ্ছা, পাটাও দেখে তোমার যে ওটা তোমার ইয়ে হয় না, মাথার ভেতর ছোট ছোট গোটা হয়া ফেটে যায়, পানি বার হয়ে যায়, এই তো।
আমরা মাথার মধ্যে হলো খুশকি মতন তো আমরা ওটা চুলকাতে পারে।
হ্যাঁ, আর ওই শ্যাম্পুটা দিছি না, গোসল করার 20 মিনিট আগে গোটা মাস শ্যাম্পু করে রাখবেন, একটু শুকিয়ে গেলে পরে পরে গোসল করবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, আমি আগাটা দিচ্ছি আপনাকে, ওটা আপনি দেখেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে, ওষুধগুলো খালি সুস্থ ইনশাল্লাহ, ওষুধ খালি সুস্থ।
ওই।
ওকে, ঠিক আছে।
আচ্ছা।